এটা রয়্যাল সিল্কে আচ্ছা কাপড় থাকবে রয়্যাল সিল্কের মধ্যে উপরে খুব সুন্দর করে কিন্তু এমবডারি কাজ করা থাকবে যেখানে কিন্তু প্যানেলও করা পাচ্ছো আর নিচেও কিন্তু সেম ভাবে কাপড়ের লেস পাচ্ছ অনেক বেশি সুন্দর ওকে এটা স্লিপটা দেখিয়ে দিব এই যে অনেক বেশি লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছো এখন কিন্তু এই কালেকশন গুলো অনেক বেশি রানি এগুলো সাইজ থাকবে কত থেকে কত ভাই এই সাইজ আপু 40 42 আচ্ছা 40 থেকে 42 এগুলোর সাথে যে सेम কালারের 30000 ম্যাচিং কিন্তু सेम ভাবে লেসওয়ার করা থাকবে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো খুব স্ফট এগুলা ঢাকার আপুরা চলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে আমি লাস্টের অ্যাড্রেসটা দেখিয়ে দেব নেক্সট একটা আছে মাস্টার্ড ইয়েলো টাইপ ফলারের মধ্যে এই ফলাটা দেখতে এত বেশি সুন্দর নেক্সটটা দেখিয়ে দেব প্রতিটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট আছে এই যে প্যান্টেনিসে প্রতিটารই কিনতে গেলে ক্যাপ পাওয়া থাকবে আর হিউজ কেট থাকবে যেখানে কিন্তু પોલી পড়া পাচ্ছো জার কারণে কিন্তু এই মাছখানে ঘেটে হিউজ পরিমাণে পাবে যে কোনো সাইজের আপনারা নিয়ে পড়তে পারবে নেক্সট এখানে থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে सेम ডিজাইনের মধ্যে থাকবে জাস্ট কালারটা চেঞ্জ হবে প্রাইস থাকছে কত भैया 500 টাকা প্রাইস থাকবে মাত্র 500 টাকা এগুলা কিনতে একটা ড্রেস করাতে গেলে এখন মজুরির আগে 300 থেকে 400 500 আর এখন একদম রেডি একটা ড্রেস পেয়ে যাচ্ছে মাত্র 500 টাকা সবগুলোর সাথে सेम কালারের সালোয়ার আচ্ছা 500 টাকা মাত্র প্রাইস থাকবে মাত্র 500 টাকা একদমই ডিসকাউন্ট প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছো নেক্সট আইটেম কালেকশন দেখিয়ে দিবো এই কালেকশনটা

একা থাকছে এটার উপরেও কিন্তু খুব সুন্দর করে লেস হওয়ার কথা থাকবে সাথে কিন্তু সিকোয়েন্সের প্যানেল পাশে সাথে ম্যাচিং প্যান থাকবে

এটা আপনার 40 থেকে আপনি 46 বডি পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে 40 থেকে 46 পর্যন্ত বডি লং এর মত আচ্ছা সাথে ম্যাচিং প্যান্ট নেক্সট এই কালারের প্যান্ট একদম ম্যাচিং কিন্তু সেম কাপড়ের কালার প্যান্ট পাচ্ছে কাপড় থাকবে চায়না এই একটা থাকছে টাইপ কালারের মধ্যে ওয়াও এই অনেক বেশি সুন্দর প্রাইস আছে কত

আর এগুলা কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে তোমরা দেখিয়ে দেব একটা থাকছে চার ডেটে ফল আপনি তিন শর্ট ভিডিও ফিরে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে ফায়ার কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ঢাকার ভিতরে আসি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নেক্সট একটা থাকছে প্রাইস থাকে মাত্র ছশো পাঁচশো পঞ্চাশ টাকা করে একদমই রিজনেবল প্রাইস কিন্তু ফেয়ার এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু আটশো নিচ্ছে কোথাও পাবে না এটা লাস্ট রং কালার ছিল ভাইয়া আমাদের যে